সখী, চলো চলো ওরে সখী, না ঘাটে স্নান করবো।
মনে আনন্দে
সে না ঘাটে দাঁড়াইলো, সে না ঘাটে স্নান করে, যাও তো দেখে আসো।
মা তুমি এখানে কি করো?
এই তুমি দেখতে পাচ্ছ না আমি এখানে স্নান করতেছি?
ও মা, তুমি এখান থেকে অন্য ঘাটে যাও, আমরা পঞ্চাশ মিলে এখানে স্নান করবো।
এই তোমার পঞ্চগড় থেকে আসছেন?
পঞ্চাশ মিলে স্নান করবো।
ও পঞ্চসখী, তুমি দেখতে পাচ্ছ না আমি এক বৃদ্ধ মানুষ, আমি হাঁটতে পারি না, চলতে পারি না, আমি এখানে স্নান করতে দয়া করে অন্য ঘাটে যাও মা।
হ্যাঁ ও মা, তাই তো তুমি হলে আজকে আমার মায়ের তুল্য, তাই তুমি এখানে স্নান করো।
এই ওটা তুমি যাও।
বলবো সখী, সেখানে বিধবা রয়েছে।
বলো কি বলেছে?
ওরা আমি বৃদ্ধ মানুষ, হাঁটতে পারি না, চলতে পারি না, এখান থেকে যেতে পারি না, তাই আমি কি বলবো, ওরা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমরা তো তোমার বাবার মতো।
বলো। তাই ঠিক আছে, ওই এবারে চলো চলো।
সখী, বাবার বান্দা ঘাটে দাঁড়াইলো, সে না ঘাটে স্নান করে।
তাই জিয়ারি বৃদ্ধ আমরা বলো।
সখী, এক এক করে তিনটি ঘাটে তোমরা গিয়েছো, এটা আমার বাবার বান্দা ঘাট, তাই আমি যাই।
তাই নিজে যাও।
প্রণাম হে বৃদ্ধ মাতা।
তোমার প্রণাম পেয়েছি মা, তুমি কি?
ও গো মা, তাই বলো তো আজ এ ঘাটে কি করছো?
হ্যাঁ, আমরা কি করতেছি জানো? আমি আমি এখানে স্নান করতেছি মা।
বলো মা। ও গো মা, ওরে আজ এ ঘাটে আমার বাবার বান্দা ঘাট, ওরে আমি যে বড়ই আশা করে এসেছি, এই ঘাট তুমি ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, তাই দেখো বেহুলা, আজকে তোমার বাবার বান্দা থেকে তুমি স্নান করতে পারবে, আর কেউ পারবে না। তাই আমি আগে এসেছি মা, আমি আগে স্নান করে তারপর তুমি করিও।
আমি তা বলিনি, আগে আমাদেরকে স্নান করতে দাও, পরে তুমি স্নান করিও।
না মা, আজ আমি আগে এসেছি, আগে স্নান করে তারপর তোমরা করিও মা।
তুমি যাবে মা গো, ওরে এত অনুরোধ করেছি, তুমি আমার অনুরোধ শুনুনি।
যাবো না মা, বলো। হ্যাঁ
তবে দেখো, আজ তুমি যদি এখানে স্নান করতে না দাও, তবে আমরা এখানে জোর করে স্নান করতে বাধ্য হব।
বলো, দেখি কে পারে জোর করে স্নান করো।
সখী, ওরে কি আছো দেখিয়া নামে বড় ভাইয়া, কহিতে বলিতে না যাবে সরিয়া, আমার বাবার বান্দা ঘাটে স্নান করবো আমরা জোর করিয়া।
তাই বলো। তাই তো করে এটা বাবার কাছে ভালো।
আরে জানে জানে মেয়েরা সে তারা তোকে দিচ্ছি বল, আজ সেই বাসুর তো সবাইকে হবে জয়। বলো।
সে কি বাক্য করেছো তুমি?
হ্যাঁ
ওরে তোমার বাক্য তুমি ফিরিয়ে নাও মাগো।
বেহুলা, আজকে তুমি আমাকে এই ঘাটে ভাবে অপমান করেছো, আর তুমি বলতেছো এই বাক্য তুমি নাও না, তুমি আগে একটু অসতী।
মা গো, হইও না চড়া
আমাকে
মা, ওরে যদি পইরাছে চরণের পানি কেশ দিয়া
পারে। হ্যাঁ
ওরে রক্ষা করো আমার শাখার সিঁদুর।
না, আজ আমি সে পুকুরে দিয়ে অভিশাপ নিয়েছি, সে অভিশাপ কখনো ফেলব না। আর তুমি একটু অসতী।
মা গো, আজ তোমার এত করে বলেছি তুমি শুনোনি, তবে আমি কি বলেছি জানো?
হ্যাঁ
ও এত করে বলি আমি বুঝছো না বুঝো তুমি। এত করে বলি আমি তবু তো না বুঝো তুমি। ও কি মা গো, ওরে তুমি তো মানব, ওরে তুমি হারে চন্ডালিনী।
হ্যাঁ
আজকে তুমি বলেছো তুমি সতী, আমি বলেছি আমি সতী, তবে আজকে আমি কি বলেছি জানো?
হ্যাঁ কি বলো?
ওরে তুমি যদি এতই সতী, বলেছে প্রাণপতি।
এ কি বেহুলা?
মা গো, ওরে তুমি যদি এত সতী, কেন বা মরেছে পতি?
হ্যাঁ সতী
ওরে সতী নারী পতি কখনো মারা যায় না মা।
একে বলছো পিতা? তবে শোনো, ওই আজি আজকালের বাসি সাদা বস্ত্র আমি পরি, আজকালের বাসি সাদা বস্ত্র আমি কি বলি জানো, আজ আশিকালের বাসি পরি সাদা বস্ত্র আমি পরি, ও কি পেও লাগে আজ রঙের বস্ত্র নাই চলে আমার।
আজকে তুমি বলেছ তুমি সতী, আমি বলেছি আমি সতী।
হ্যাঁ
আজ এই সরোবরে তুমি আর আমি আর একমাত্র এই যমুনা ছাড়া আর কেউ নেই।
হ্যাঁ কি বলো?
তবে আমি কি বলেছি জানো? তবে আমার কথা শোনো, আজকে সতী ও সতী তুমি পরীক্ষা করে ওই এক করে দুই হাজারে
হ্যাঁ কিভাবে বলো?
আমি তাই কি বলেছি জানো?
আরে কি বলেছ?
ওরে দুই হাজারে কলা কলি চলমা যমুনাতে ডুবি, আজ কার বা ভাগ্যে কি বা ফল ফলে মা গো। আজকে তুমি বৃদ্ধ মানুষ, তবে তুমি কেন জপা বলতে পারো?
হ্যাঁ এবার এবার জলের মধ্যে শামুক আর শেওলা তুলে
পরে শঙ্খ সিঁদুর তুলে বানিয়ে আনো।
বলো।
ওরে তবে বলো, আজকে তুমি যে সরোবরে ডুব দিয়েছো,
হ্যাঁ আমি এই সরোবরের মাঝে কি তুলেছি জানো? আমি শামুক শেওলা তুলেছি মা। এই
তবে কি তুমি বলতে পারো আজ এই শামুক আর শ্যামলাই কি কাজে লাগে?
কি কাজে লাগে জানো? এই শামুক শহরে যে চুন বানানো হয়, আর সেই চুনের লড়লখের মানুষ ভক্ষণ করে এটা আবার সতীত্ব ফিরে পায়।
ও ওরে আজকে যে তুমি বারবার বলেছো তুমি সতী, তবে তুমি কিভাবে সতী হলে?
বলো। হ্যাঁ,
ওরে তুমি তো একটা যুগের মানব।
তাই বেহুলা, এই সরকারের মাঝে কি তুলেছ?
মাগো, ওরে আজকে তো আমি কখনোই মিথ্যে কথা বলতে পারি না।
হ্যাঁ,
আজ এই সরোবরে যে আমি ডুব দিয়েছি, আজ আমার হস্তে যে একটি শঙ্খ।
কিন্তু শঙ্খ পেয়েছো, আর এই শঙ্খ তোমার কি কাজে লাগে বলো তো মা?
মাগো, ওরে আজ তুমি জানো না, আজ আমাদের এই সনাতন ধর্মে একটি অকুমারী মেয়ে যখন বিয়ে হয় তখন এই শঙ্খ সিঁদুর ছাড়া তার বিয়ে কখনোই পূর্ণতা পায় না।
হ্যাঁ, জানি না, বলো। হ্যাঁ,
মাগো,
ও তাই তোমার শঙ্খ দেখতে পাচ্ছি এখন তো জীবিত না মৃত?
ওরে আজকে তো আমি চেয়ে দেখেছি, ওরে আমার হস্তের শঙ্খটি যে মৃত।
হ্যাঁ, তাই তোমার স্বামীও মৃত হবে বাসনাতে। বলো বেহুলা।
ওরে আজকে আমি জানি না
হ্যাঁ
আরে কি কারণে তুমি আমাকে শুধু বারবার মৃত্যুর অভিশাপ দিয়ে যাচ্ছ।
হ্যাঁ বেহুলা,
ওরে আজকে আমি জানি না, হয়তো তুমি সরোবরে মানব না দানব। তবে আজ আমি কি বলেছি জানো?
কি বলো?
ওরে আজকে যদি তুমি মানব না হয়ে অন্য কেউ হয়ে থাকো, তবে কি তোমার সত্যিকারের পরিচয় আমি পেতে পারি মা গো?
হ্যাঁ, তবে ঠিক আছে।
বলো।